দিয়ে শুনি আজকে গাছে বাঁশের পাতা মরে যায় গাছের পাতা মরে যায় গো আল্লাহ আল্লাহ তুমি আমাদের পাপের দিকে তাকাইও না তুমি আমাদের আগতির দিকে তাকাও আল্লাহ তুমি আমাদের কাঙ্গালির দিকে তাকাও আমরা অভাবই এই দিকে তাকাও আল্লাহ তোমার দরবারে হাত তুলেছে আমাদের হাত গুলো তোমার দরবারে কবল আর সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই বাহাবুদ্রে তোমার বান্দারা আমাকে মায়া করেছে আমি তাদের কিছুই দিতে পারি নাই কিছুই আমি তাদের দিতে পারি নাই আল্লাহ তাদের জমিনের জন্য তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ আল্লাহ তুমি আমার খালি হাতে ফিরায়া দিও না। মূষা কেঁদেছে আল্লাহ তিন দিন তারপরে তুমি বৃষ্টি দিয়েছো মূসা বলতো আল্লাহ তুমি যদি না দাও লোকের আমাকে কি বলবে রব্বুল আলমিন আল্লাহ আমি তো আমার জীবনের চোখের পাপ কোনো দিন করি নাই আল্লাহ সামনে দিয়ে বেগানা নারী যাই কে যাই জীবনে কোনো দিন দেখি নাই আল্লাহ আমার জীবনে কোনো দিন চোখ দিয়া পাপ করি নাই ওই চোখে দুই ফোটা পানি ঝরাইছি মাহবু আল্লাহ চোখের দুই ফোটা পানি ঝরালাম তো মারাসমালের অনেক অনেক রহমতের পানি তুমি ঝড়ায়া দাও রব্বানা তাকব্বাল মি নাইন না কাং তাজসাম ওল আইলিম অতু বাইলেই না ইন না কাং তাত্তাওয়া আবর রাহিম। চুভহা আদারব বিকার অব্বিলে আজজাতে আম্মা আসে

মা বুদাজকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরেছে আল্ল আল্লা তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ রেদাও রব্বু লাল আমি নাল্ল রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বড় রোদ ফেলের নিচে আরাম পাই নাই মনে মনে বাবলা ভাল্লা তোমার কাছে কান্না ছাড়া আমাদের কোন পথ নাই ডব্বু লাল মিল আল্ল তুমি ভালো জানো আমার এক শতক জমিনায় নাই পিছন নাই ধানও নাই আল্লা তোমার নবী বলেছে ইন না লামা ওয়ারাসাতুল আম আলে মেহেরাই আমারো আরে সালে মেরাই আমার আরে রব্বু লালা মিনাল্ল তোমার জমিটা শুকিয়ে কাটফাটা হয়ে গেছে ল মাবুদ অনেক টিউবওয়েলে এখন পানি পাওয়া যায় না গভীর নলকূপ বসাতে হয় রব্বু ড্যালা আল্লাহ দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও আল্লাহতে আলাম রাজারা তোমার দরবারে হাত তুলেছি মাবুদ মেহরবানি করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও মাথার উপর থেকে অনেক উপরে সূর্য তবু সইতে না মতের মসিবতের দিনে যখন মাথার উপরে সূর্য আসবে আল্লাহ কেমনে সইব রব্বাললামিন আল্লাহ আসকি نستিশকার নামাজ থেকে আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহুমিন রব্বাললামিন আল্লাহ এই জায়গায় দাঁড়িয়ে মনে পড়ল মাফ কত রব্বাললামিন আল্লাহ আল্লাহ তুই 13 সালের 5 ফেব্রুয়ারি তে মা কে হারিয়ে অতিম আল্লাহ আমার মতো যত মা তিম তোমার দরবারে হাত তুলেছে মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তুমি আমাদের সকলের মায়ের কবর আজাব গুলোকে মাফ করে দাও রব্বুল আলমিন আল্লাহ মশ্রেক থেকে মাগরীব পর্যন্ত तमाम দুনিয়ার নিচে যত মুমিন মুমিনা শুয়ে গেছে আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে maaf করে তাদেরকে তুমি জান্নাতের मेहमान করে দাও আমিন আল্লাহ তাআলা ছোট্ট একখানা দেশ আল্লাহ বিশ্বের মানচিত্রে তাকালে বিশ্ব মানচিত্রে তাকালে ছোট্ট একটা দেশ আল্লাহ কেউ কারেন্ট দিয়া হুমকি দেয় কারেন্ট বন্ধ করে দেবো মাহবুদ কারাকত হুমকি দেয় আমার দেশটাকে তোমার তৈয়ার নজরে তুমি কবুল করে নাও আই আল্লাহ কে পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাও বলে আন্তর্জাতিক ষড়যন্ত্র বিদেশি ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় জন্মভূমিকে হেফাজত করে নাও আল্লাহ রাজনৈতিক হিংসা প্রতিহিংসাকে আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে দূর করে দাও রব্বুল তাআলা এবার নিজেদের জন্য তোমার কাছে আল্লাহ তোমার দয়ার অনেক পানি আমাদের চোখে তো সামান্য কয়েক পানি কয়েকটা আমাদের চোখের পানিগুলোকে তুমি নাও তোমার দয়ার পানি পানিগুলো তুমি আমাদের দাও রব্বুল মিনাল্লাহ দয়া করে তুমি আমাদের তোমার আকতি দরবারে কবুল করে দাও জমিনের কীট পতঙ্গ আমাদের পাপের কারণে কষ্ট পায়। আল্লাহ আমরা তো অন্যায় করেছি পাপ করেছি এই জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না কিন্তু জমিনের পিপিলিকা জমিনের কীট পতঙ্গ কোনো পাপ করে নাই রব্বুল আলমিন আল্লাহ অথচ ওরা আমাদের জন্যই তো দোয়া করে রব্বুল আলমিন আল্লাহ আজ আমরা তাদের জন্য হাত তুলেছি মাহবুদ আল্লাহ তুমি তোমার জমিনে রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও আল্লাহ اللهم أسقنا غيثا مغيثا مارعا نافعا غير ضار آجلاً غير عاجل اللهم أسق عبادك وبهائمك وأنصر رحمتك وأحيي إلي بلادك الميت اللهم أنزل علينا الغيث واجعل ما انزلت لنا قوة وبلاغا إلى حين لنا قوة وبلاغا إلى حين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اللهم امين وګরেব মুসলিমের হাদিসে পড়েছে আল্লাহ তোমার একশো দয়া মাবুদ তুমি একটি মাত্র দিয়েছো বাকিগুলো তোমার কাছে রেখে দিয়েছো আল্লাহ তুমি আজকে আমাদের দিকে একটু দেখো আমরা কেন তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ সকাল সাতটা বাজার আগে কারণে খাই এখনো পর্যন্ত না আল্লাহ তুমি আমাদের হাতগুলো খালি ফিরাইয়া দিও না ওগো আমাদের আল্লাহ আমাদের সাথে কত মাসুম ছোট্ট ছোট্ট বাচ্চারাও হাত তুলেছে আল্লাহ তুমি তাদের হাতগুলো আমার ওসিলা করে আল্লাহ তুমি তাদের কেউ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ তোমার রহমতের একটু বৃষ্টি দাও আল্লাহ তোমার দয়ার নজরে তুমি আমাদের দিকে তাকাও রব্বু লালা আল্লাহ এমন কোনো বাপ না এতক্ষণ ধরে বাপ বাপ্বাব্বা বললে ডাকলে না ডেকে পারতো লাল্লা রব্বু লালা মিনাল্লা আব্বা তো জড়িয়ে নিত রব্বু লালা মিনা এমন কোনো মা না প্রায় দশ মিনিট ধরে তোমাকে আল্লাহ বলে ডাকছে আল্লাহ এমন কোনো মা নাই আল্লাহ অনুযায়ী মা কে রকম করে ডাকলে মা ফিরাই দিতে পারল মাবুদ গোয়াল বাপের চাইতে তোমার দয়া অনেক মায়ের চাইতে তোমার দয়া অনেক গোয়াল তোমার কাছে এতক্ষণ ধরে কেঁদে কেঁদে মাপ চাই আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও Prolă mine în la tu doiară rozorre akawat